সাত মাস প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে, হাতে পায়ে ধরেও কোনো রকম নিজের সংসারটাকে টিকিয়ে রাখতে পারিনি। অন্য তাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের এক বছর যেতে না যেতে তার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পথে, এমনকি শেষ হয়ে গিয়েছে। একটা সময় মানুষটা আমাকে এত পরিমাণের ভালোবাসতো যে বলার বাহিরে ছিল, কিন্তু এখন সে কিভাবে এত পরিবর্তন হয়ে গিয়েছে, এক বছর যেতে না যেতেই তার রূপ বদলে গিয়েছে। এমনকি তার কাছে আমি এখন ঘৃণাময় পাত্রী হয়ে গিয়েছি, সে আমার ছায়াটাও সহ্য করতে পারে না।
এত
এতদিন তার কাছে আমি নিখুঁত ছিলাম, কিন্তু পরিবর্তন হওয়ার পর আমার খুদের শেষ নেই। আমি দেখতে অসুন্দর, আমি খাটো, আমার পারিবারিক সমস্যা আছে, আর্থিক সমস্যা আছে, আমার পরিবার তেমন বড় লোক।
সে
বিয়ের আগে সব কিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছে, কিন্তু বিয়ের পর কিভাবে এত পরিবর্তন হয়ে গেল।
খোঁজ
খোঁজ নিয়ে দেখলাম বেশ কিছুদিন যাবৎ অন্য মেয়ের সাথে তার সম্পর্ক চলছে, আর মেয়ের বাবা আর ভাই লন্ডন থাকে, অনেক টাকাওয়ালা, তাই মেয়ের পিছে পিছে এভাবে ঘুরছে। আমাকে সে কোনো পাত্তাই দিচ্ছে না। আমার ভালোবাসা টাকার কাছে হেরে গিয়েছে।
আমার
আমার স্বামী অনেক খোঁটা দিত আমাকে, বলতো তোমার বাপের বাড়ি থেকে আমাকে কি দিয়েছে, আমি তেমন কিছুই পাইনি। অথচ আমার বাবা মা যথেষ্ট চেষ্টা করেছে দেওয়ার জন্য, বেশ কিছু জিনিসপত্র দিয়েছে, টাকাও দিয়েছে।
আমার
কিন্তু শ্বশুরবাড়ির সকল মানুষই ওই মেয়ের সাপোর্টে ছিল, আমার সাপোর্টে কেউই ছিল না।
কারণ
আমার বাবা মার কাছে তেমন টাকা পয়সা ছিল না, আর ওই মেয়ের বাবা ভাই লন্ডনে থাকতো, অনেক টাকাওয়ালা, বাড়ি বাড়ি গাড়ির অভাব নেই।
তাই তো
বললাম টাকার কাছে হেরে গিয়েছে আমার ভালোবাসা, সে আমার ভালোবাসাকে এভাবে কেড়ে নিয়েছে।
সে
একটি মেয়ে হয়ে আরেকটি মেয়ের কিভাবে ক্ষতি করছে একটিবারের জন্য সে ভাবছে না। তাই তো বলে মেয়েরাই মেয়েদের ক্ষতি করে। আমি আমার এই সমস্ত কথা পাড়া প্রতিবেশীদের কাছে শেয়ার করেছি। তারা আমাকে একটা বুদ্ধি দিয়েছে যে একটি বাচ্চা হয়ে গেলে আর কোনো চিন্তা থাকবে না, আর ছেলেটাও এরকম করবে না। যাই হোক, কিছুদিন পর জানতে পারলাম আমি প্রেগনেন্ট। তারপর আমার স্বামীকে জানিয়েছি, সে বলল এটা নাকি ওনার বাচ্চা না। তারপর আমাকে আমার বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছে, আমিও চলে গিয়েছিলাম। বাবার বাড়ি থাকাকালীন বিশ্বাস করেন যদি একটি বারের জন্য আমাকে একটি কলও দেয়নি, কোনো খোঁজ খবরই নেয়নি। উল্টা আমি আরও তাকে কল মেসেজ এগুলো দিয়েছি, কিন্তু সে কোনো রিপ্লাই করতো না, এমনকি সে আমাকে ব্লক করে দিত। তখন আমি বাবার বাড়িতেই থাকতাম, দিন যায় রাত যায় তার অপেক্ষায় থাকতাম, তার ফোন কল মেসেজের এগুলোর অপেক্ষায় থাকতাম, কিন্তু দিন শেষে আমি কিছুই পেতাম না।
তত
তাকে আমার খুব মনে পড়তো, সে আমাকে একটিবারের জন্যও মনে করতো না, সে আমাকে ভুলেই গিয়েছে। অনেক কষ্ট করে আমার স্বামী যার সাথে পরকীয়া করতো তার নাম্বারটা জোগাড় করি, তার হাতে পায়ে ধরি, তার কাছে অনেক কান্নাকাটি করি, বলতাম যে বোন তুমি আমার সংসারটা ফিরিয়ে দাও, সন্তানের ভাগ্য থেকে তুমি ওর বাবাকেই কেড়ে নিও না, তুমি ওকে ছেড়ে দাও।
আমার
আমার শুনতো কার কথা।
কে।
এভাবে যেতে যেতে আমার সাত মাস হয়ে যায়। তখন জানতে পারলাম যে আমার স্বামী ওই মেয়ের সাথেই বিয়ে করেছে কিছুদিন আগে। তখন আমার মাথায় আকাশটা ভেঙে পড়েছে। আমি আমার কথা চিন্তা করিনি, আমার বাচ্চাটার কথা আমি চিন্তা করেছি বেশি। বাচ্চাটার কি হবে, বাচ্চাটা ওর বাবাকে ছাড়া কিভাবে থাকবে, এগুলো ভাবতে ভাবতে আমি এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ি।